বিপিএল এর উদ্বোধনী দিনই হাই ভোল্টেজ ম্যাচ দেখল দর্শকরা। টানটান উত্তেজনাপূর্ণ ম্যাচে সিলেট টাইটান্সের বিপক্ষে দারুণ লড়াই করে জয় তুলে নিল রাজশাহী ওয়ারিয়র্স। পারভেজ হোসেন ইমনের প্রায় দুশো স্ট্রাইক রেটের ব্যাটিংয়ের বিপরীতে চোখে চোখ রেখে জবাব দেয় শান্ত মুশফিকরা। সিলেটের বিপক্ষে রাজশাহীর এমন হাড্ডাহাড্ডি লড়াই আর ম্যাচের সব খুঁটিনাটি এক করে বিস্তারিত জানবো রিপোর্টে।
সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বারোতম বিপিএল এর উদ্বোধনী ম্যাচে সিলেট টাইটান্সের মুখোমুখি হয় রাজশাহী ওয়ারিয়র্স। লাকাতুরায় এদিন টস জিতে আগে বল করার সিদ্ধান্ত নেয় রাজশাহী। বিপরীতে প্রথমে ব্যাট করতে নেমে দারুণ শুরু করে হোম টিম সিলেট টাইটান্স। তৃতীয় ওভারে তানজিম সাকিবকে টানা দুই বলে দুই ছক্কা হাঁকান সাইম আইয়ুব। ধীরে ধীরে আরো বেশি আগ্রাসী হয়ে ওঠেন বামহাতি এই ওপেনার। পনেরো বলে আটাশ রানের মাথায় তাকে থামান লঙ্কান পেসার বিনুরা ফার্নান্দো। তার বলে বড় শট খেলতে গিয়ে ক্যাচ দিয়ে বিদায় নেন এই ব্যাটার। এরপর হজরতুল্লাহ জাজাইকে সাথে নিয়ে নতুন করে জুটি করেন রনি তালুকদার। পাওয়ার প্লে শেষে সিলেটের স্কোরবোর্ডে জমা পড়ে পঁয়তাল্লিশ রান। সময়ের সাথে সাথে হাত খুলে খেলতে গিয়ে বিপদে পড়েন জাজাই। সন্দীপ লামেচানের অফ স্টাম্পের বাইরে টার্ন করা ডেলিভারি সামনে বেড়ে খেলতে গিয়ে স্টাম্পিং এর ফাঁদে পড়েন বিশ রান করা এই ব্যাটার। পারভেজ হোসেন ইমনকে সাথে নিয়ে বেশ ভালোই ব্যাট চালাচ্ছিলেন রনি তালুকদার, কিন্তু অর্ধশতক করতে পারেননি তিনি। একচল্লিশ রানে লামিচানের দ্বিতীয় শিকার বনে থামেন এই ব্যাটার। সেখান থেকে দলকে টেনে তুলে ধরেন বামহাতি পারভেজ হোসেন ইমন এবং আফিফ হোসেন ধ্রুব। দুজন মিলে তাণ্ডব চালাতে থাকেন রাজশাহীর বোলারদের উপর। আঠারোতম ওভারে আব্দুল গাফফার সাকলাইনকে ছক্কা হাঁকিয়ে অর্ধশতক তুলে নেন ইমন। বিশতম ওভারে তানজিম সাকিবের প্রথম চার বলে তিন বাউন্ডারি হাঁকান আফিফ। এরপর পঞ্চম বলে দৌড়িয়ে ডাবল নিতে গিয়ে তেত্রিশ রানে রান আউটের কাটা পড়েন তিনি। আর ইংলিশ ব্যাটার ব্রুকস আউট হন নিজের প্রথম বলেই। শেষ পর্যন্ত পারভেজ হোসেন ইমনের তেত্রিশ বলে পঁয়তাল্লিশ রানের ইনিংসে ভর করে একশো নব্বই রানের বড় পুঁজি পায় সিলেট টাইটান্স। জবাব দিতে নেমে অবশ্য তেমন সুবিধা করতে পারেনি রাজশাহী ওয়ারিয়র্স। দুই বাউন্ডারি হাঁকিয়ে ভালো কিছুর ইঙ্গিত দিলেও ইনিংস লম্বা করতে পারেননি তানজিদ তামিম। তৃতীয় ওভারে আট বলে দশ রান করে তিনি আউট হন খালেদ আহমেদের বলে। এরপর সাহিবজাদা ফারহানকে সাথে নিয়ে জুটি করেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ষষ্ঠ ওভারে সাইম আইয়ুবের বলে টানা তিন বাউন্ডারি হাঁকান এই বামহাতি ব্যাটার। পাওয়ার প্লেতে এক উইকেটের বিনিময়ে তেতাল্লিশ রান তোলে রাজশাহী ওয়ারিয়র্স। শান্ত একদিক থেকে ধীরে ধীরে আগ্রাসী হলেও উনিশ বলে বিশ রান করে মেহেদী হাসান মিরাজের শিকার বনে বিদায় নেন পাক ওপেনার সাহিবজাদা ফারহান। এরপর মুশফিকুর রহিমকে নিয়ে আগাতে থাকেন নাজমুল হোসেন শান্ত। শেষ দশ ওভারে রাজশাহীর দরকার ছিল একশো বারো রান। বারোতম ওভারে রুয়েল মিয়ার বলে দুই বাউন্ডারি হাঁকিয়ে ছত্রিশ বলে অর্ধশতক পূরণ করেন নাজমুল হোসেন। এরপর আরো বেশি বিধ্বংসী হওয়ার চেষ্টা করেন তিনি, তাকে সঙ্গ দিতে থাকেন মুশফিকুর রহিম। এরপর সিলেট টাইটান্সের বোলারদের অসহায়ত্বের সুযোগ নিয়ে তাণ্ডব চালাতে থাকেন এই দুইজন। পনেরোতম ওভারে খালেদ আহমেদের বলে দুই ছক্কা হাঁকিয়ে পনেরো রান আনে এই দুইজন। সেখান থেকে ম্যাচ অনেকখানি নিজেদের দিকে নিয়ে আসে রাজশাহী ওয়ারিয়র্স, আর ছিটকে যেতে থাকে সিলেট টাইটান্স। এরপর একদিকে শান্ত আগাতে থাকেন সেঞ্চুরির পথে, আর অন্য প্রান্তে মিস্টার ডিপেন্ডেবল খ্যাত মুশফিক ছুটেন অর্ধশতকের পথে। আর দুজনের দৃঢ়তায় ম্যাচ জিতে নেয় রাজশাহী ওয়ারিয়র্স। ম্যাচ সেরা হন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। বিপরীতে পরাজয় দিয়ে দুই হাজার ছাব্বিশ বিপিএল আসর শুরু করল সিলেট টাইটান্স।
এদিকে কাল বিপিএল মিশন শুরু করবে ঢাকা ক্যাপিটালস। প্রথম ম্যাচে প্রতিপক্ষ রাজশাহী ওয়ারিয়র্স, যারা ইতোমধ্যে জয় দিয়ে আসর শুরু করেছে। দুপুর একটায় সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে হবে খেলা।
একই ভেন্যুতে সন্ধ্যা ছয়টায় মুখোমুখি হবে সিলেট টাইটান্স ও নোয়াখালী এক্সপ্রেস। দু দলেরই দ্বিতীয় ম্যাচ এটি। টুর্নামেন্টের আগ মুহূর্তে চট্টগ্রাম রয়্যালসের দায়িত্ব ছেড়ে দেওয়া ট্রায়াঙ্গেল সার্ভিসেসের অপেশাদার আচরণে ক্ষুব্ধ বিসিবি। চুক্তি পর্যালোচনা শেষে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থাও নিতে পারে ক্রিকেট বোর্ড। তবে ক্রিকেটারদের আর্থিক নিশ্চয়তা দিয়েছে গভর্নিং কাউন্সিল। সিলেট থেকে আশিক রুদ্রর আরও একটি রিপোর্ট।
গেলবারের দুর্বার রাজশাহীর ভূত এবার চট্টগ্রাম রয়্যালসের কাঁধে। বিপিএল শুরুর আটচল্লিশ ঘন্টারও কম সময়ে বন্দর নগরীর ফ্র্যাঞ্চাইজি ছেড়ে দেয় ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেড। তাতেই বিপাকে পড়ে বিসিবি। ফ্র্যাঞ্চাইজিটির দায়িত্ব নেবার সাথে সাথে টিম ম্যানেজমেন্টেও বদল আনে cricket board. Team director Habibul Bashar Sumon, team manager Nafis Iqbal, head coach Mizanur Rahman Babul. তার আগে যে হেড কোচ ছিলেন মমিনুল হককে করা হয় সহকারী কোচ। টুর্নামেন্টের আগ মুহূর্তে ট্রায়াঙ্গেল সার্ভিসেসের অপেশাদার আচরণে ক্ষুব্ধ বিসিবি লিগ্যাল টিমের সাথে চুক্তি পর্যালোচনা শেষে আইনানুগ ব্যবস্থাও নিতে পারে ক্রিকেট বোর্ড।
লিগ্যাল টিম দেখছে কি হবে, আমাদের সাথে তাদের যে এমওইউ হয়েছে, যে কন্ট্রাক্ট হয়েছে, তার মধ্যে সব কিছু আছে। সো এই বিষয়ে কোনো অসুবিধা হবে না।
এত সতর্ক থাকার পরও চট্টগ্রাম রয়্যালস নিয়ে জটিলতা গভর্নিং কাউন্সিলের দক্ষতাকে প্রশ্নের মুখে ঠেলে দেয়। যদিও সাখাওয়াত হোসেন মনে করেন লিগের মাঝপথে এই ঘটনা ঘটলে পরিস্থিতি আরও জটিল হতো। তবে ক্রিকেটারদের আর্থিক নিশ্চয়তা দিয়েছে গভর্নিং কাউন্সিল। চট্টগ্রাম রয়্যালসের ডিরেক্ট সাইনিং আর নিলাম থেকে নেওয়া ক্রিকেটারদের পারিশ্রমিক কমাবে না বিসিবি।
প্লেয়াররা মাঠে নামার আগে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেমেন্ট পাবে, এটাই প্লেয়ারদের সাথে এগ্রিমেন্ট এবং সেটা আমরা ব্যবস্থা করছি। আমরা কমিটেড যে তাদের যা কমিটমেন্ট আছে করা প্রত্যেকটা টিম, সেটা আমরা ব্যবস্থা করব এবং সামনের দিনগুলোতে আর ওই পেমেন্ট পাইনি বা এই ধরনের hopefully nothing will happen.
Big ব্যাশে নজর কেড়ে চলেছেন বাংলাদেশের রিশাদ হোসেন। এবার পার্থ স্কোর্চার্সের বিপক্ষে নিয়েছেন তিন উইকেট। তার দল হোবার্ট হ্যারিকেন্স জিতেছে চার উইকেটে। পার্থ স্টেডিয়ামে তার ঘূর্ণির শিকার কুপার কোনোলি, অ্যারন হার্ডি ও লরি ইভান্স। আট উইকেটে একশো পঞ্চাশ রানে থামে স্বাগতিকরা। এবার বিগ ব্যাশে অভিষেক হওয়া রিশাদের সেরা বোলিং। এর আগে সিডনি স্টার্সের বিরুদ্ধে নিয়েছিলেন সর্বোচ্চ দুই উইকেট। আসলে চার ম্যাচে তার শিকার এখন ছয়টি। রিশাদের জ্বলে ওঠার ম্যাচে জিতেছে তার দল হোবার্ট হ্যারিকেন্স। তিন বল আর চার উইকেট হাতে রেখে টপকে যায় পার্থের দেয়া একশো একান্ন রানের টার্গেট। আলোচনা, সমালোচনা ও বিতর্ক। দুই হাজার পঁচিশ সালে নানা ঘটনার সঙ্গী দেশের ক্রিকেট। নির্বাচন ফিক্সিং সন্দেহে অথবা নারী ক্রিকেটারদের যৌন হয়রানির অভিযোগে ভালোর চেয়ে নেতিবাচক শিরোনাম বেশি। আবার টি টোয়েন্টিতে উন্নতির ছাপ রেখেছে টিম বাংলাদেশ। এবছর সবচেয়ে বেশি ছয় রেকর্ড টাইগারদের। বিপিএল বিতর্ক দিয়ে বছর শুরু করেছিল বিসিবি। পঁচিশের শেষেও চিত্র একই রকম। দুই হাজার পঁচিশকে ফিরে দেখার ধারাবাহিক আয়োজন শুরু হলো আজ। প্রথম দিন জানবো দেশের ক্রিকেটের আলোচিত দশ ঘটনা।
এরা পুরো আমার ক্যারিয়ারটা সব ধ্বংস করে দিলে।
কে কোন দলের সাথে যুক্ত ডিরেক্টলি অর ইনডিরেক্টলি।
দু হাজার পঁচিশে মাঠের বাইরে নানা ইস্যুতে আলোচিত বাংলাদেশের ক্রিকেট। বিসিবি সভাপতি পদে দুবার পরিবর্তন এসেছে, একবার নির্বাচনের মাধ্যমে, একবার পরিচালকদের অনাস্থায়। সাবেক অধিনায়ক ফারুক আহমেদের বিরুদ্ধে বিপিএলে অব্যবস্থাপনা, আর্থিক অনিয়মের অভিযোগ, জাতীয় দলে ব্যর্থতার দায়ে আস্থা হারিয়ে ক্রীড়া পরিষদকে চিঠি দেন বেশ কজন পরিচালক।
এক্সাইটমেন্ট তো থাকবে দুটো, একটা হচ্ছে এই নির্বাচন অংশগ্রহণ করছি আমি নিজেও।
ফারুককে বিদায় করে দৃশ্যপটে আসেন আমিনুল ইসলাম, একবার মে মাসে এনএসসি কোটায়, আরেকবার অক্টোবরে নির্বাচিত হয়ে। আবার সেই ফারুক আহমেদই ফিরেছেন সহ সভাপতি হয়ে।
কিছু সাবেক খেলোয়াড় এবং গুটি কয়েক সুবিধা।
নির্বাচন নিয়েও কম জল ঘোলা হয়নি। নির্বাচনী প্রক্রিয়ায় সরকারি হস্তক্ষেপের অভিযোগে বর্তমান কমিটিকে অবৈধ ঘোষণা করে নির্বাচন থেকে ক্রিকেটীয় কার্যক্রম বয়কট করেছে ঢাকার অনেকগুলো ক্লাব, যার প্রথম প্রমাণ মিলেছে প্রথম বিভাগ লিগে আট দলের অংশ না নেয়া।
কিছু ম্যাচে যখন লাইনে যখন আমরা হ্যান্ডশেক করি, তখন উনি হ্যান্ডশেক বাদ দিয়ে সবাইকে ধরে ধরে ওনার বুকের মধ্যে নিয়ে নিত।
নারী ক্রিকেটে যৌন হয়রানির অভিযোগ তুলে আলোড়ন তোলেন জাহানারা আলম। বিস্ফোরক সাক্ষাৎকারের পর মুখ খুলতে শুরু করেন অন্যরাও। তদন্ত কমিটি গঠন করে বিসিবি, তবে বেশ কদফা সময় বাড়লেও এবছর তার নিষ্পত্তি হয়নি। ঢাকা প্রিমিয়ার লিগে আম্পায়ারিং ইস্যুতে বেফাঁস মন্তব্য ও তর্কে জড়িয়ে নিষিদ্ধ হয়েছিলেন তাওহিদ হৃদয়। একই সময় গণমাধ্যমের সামনে দু ক্রিকেটারকে নিয়ে ফিক্সিং তদন্ত সমালোচনা উস্কে দিয়েছে। তিন ফরম্যাটের মধ্যে টি টোয়েন্টিতে সফল বাংলাদেশ। টানা চার আর সব মিলিয়ে পাঁচ সিরিজ জিতেছে টাইগাররা। শ্রীলঙ্কা, পাকিস্তান, আফগানিস্তানের মতো দলকে শর্টার ফরম্যাটে হারিয়েছেন লিটন মুস্তাফিজরা। এবছর পাওয়ার হিটিংয়ে উন্নতি দেখিয়েছে বাংলাদেশ। এক বছরে রেকর্ড দুশো ছয় ওভার বাউন্ডারি বাংলাদেশ ব্যাটারদের, যার একচল্লিশটি এসেছে তানজিদ তামিমের উইলয়।